লাস্টের মাথার এই পাইপটা কোন জায়গায় গেছে? এদিকে যায় সরাসরি ডিবিতে গেছে না? না ডিবিতে না, ওই সার্কুলারে ওই যে ওইদিকে একটা ড্রপ নামছে, এখান থেকে একটা সার্কুলার গেছে, এই সার্কুলার থেকে এখানে ড্রপ নামছে, এখান থেকে সরাসরি কিচেন চলে গেছে।
এই পাইপটা হচ্ছে আপনার সরাসরি যায়
সুইচ বোর্ডের পাওয়ার প্লাস হলো পয়েন্টের তার একটা দিচ্ছে, তো সমস্যা হওয়ার কথা।
হ্যাঁ না তো শর্টকাট দিছে আমাকে তার টানতে সহজ হবো।
দেখ এগুলা যদি একটা ড্রপ যদি কোনো সময় মাইরও যায়, যাতে না আমাকে বোঝা যায় যে না ঠিক আছে, বুঝছো কি কইছি? দেখ না, যেদিকে একটা ড্রপ আছে এদিকে একটা নামছে, সরাসরি ওইদিকে যে সরাসরি একটা পাস হয়েছে আর একটা ডাইনে গেছে, গেল এইটা। আবার এখান থেকে আবার জয়েন করছো নাকি? এখান থেকে জয়েন করে সরাসরি এই গল্লি দিয়ে এদিকে যায়, এদিকে ড্রপটা নামাইছে। আচ্ছা এই ড্রপটা নামাইছো কি লিখে বাইক না? এই ড্রপটা
কোনটা?
এটা
এটা হচ্ছে আপনার এই জায়গায় লাইট দিতে যে তিনটা, কারণ আমরা জায়গা হয়েছে ছোট একটুখানি জায়গা, তিনটা দিলে মানানসই হয় না।
মানে গল্লির বাইরে লাইট সুইচ বোর্ড দিলে এই সুইচ বোর্ড থেকে তোমার এই লাইট গুলো কাভার হয়েছে, বুঝতো?
হ্যাঁ, যাতে পরবর্তীতে দেখা যায় এই দেওয়াল একটা লাইট লাগানো যাবে।
আচ্ছা গেল। তারপরের পাইপটা দ্বিতীয়টা গেছে এদিক দিয়ে এসে, দ্বিতীয়টা এরকমের সার্ভিস নেই, এখান থেকে একেবারে সরাসরি ওই সিঁড়ি ঘুরে গেছে
তারপর পাইপটা হচ্ছে আপনার এরমের সার্ভিস। ও এটা ঠিক আছে, মেন সার্ভিস, Main service.
মেন মেন ডিবি থেকে, বুঝছো? DB থেকে এসে গেল। দুই নাম্বার।
তারপর এটা হচ্ছে আপনার তিন নম্বরটা হচ্ছে এরমের সার্ভিস।
তিন নাম্বারটা এই রুমের সার্ভিস,
ওই যে ওই যে সার্ভিস, হ্যাঁ এরমের এসির তার, এসি এসির এসির এসির
এই রুমের সার্ভিস ওই জায়গায় হইলো কে এসির পয়েন্ট, এই রুমের এসির পয়েন্ট, ঠিক আছে, গেল এটা।
এসির এসির
চার নাম্বারটা দিছো এখান থেকে সোজা নিয়ে এসির পয়েন্ট, ওই যে এসির পয়েন্ট, ঠিক আছে,
হ্যাঁ চার নম্বরটা এরম না ওই জায়গায় গেছে এসির পয়েন্ট।
এসির পয়েন্ট একটু দেখাই নাকি যাতে সহজে বাই করতে পারি। এদিক দিয়ে এসে এই জায়গায় এসে তো গেল এটা চার নাম্বার। এরপর বাইক না
বুঝছেন?
চার নাম্বার গেল, চার নাম্বার। এরপর পাঁচ নাম্বারটা গেছে এখান থেকে যে ডাইন দিয়ে এসে
পাঁচ নম্বরটা হচ্ছে আপনার এখান থেকে এই যে রুমের পাওয়ার,
সরাসরি ওই রুমের পাওয়ার, সুইচ বোর্ডের পাওয়ার, এই তো ওই যে সুইচ বোর্ডের পাওয়ার গেল পাঁচ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ সুইচ বোর্ডের পাওয়ার। আর ছয় নম্বরটা হচ্ছে এই যে রুমের,
ছয় নাম্বারটা হচ্ছে, ছয় নাম্বারটা এখান থেকে এই রুমের সুইচ বোর্ড, এই যে একটা রুম আছে, এই তো এই সুইচ বোর্ড থেকে এখানে সার্কুলার আছে, হলো সার্কুলার না স্পট বক্স, রুমের সাইড কোনো সাইড স্পট বক্স না, এই যে একটা, একটা দুইটা তিনটা সাইড, মাঝখানে ফ্যানের পয়েন্ট, এই হচ্ছে ইসের।
এই যে রুমের, এই যে আমরা
আর গল্লির লাইটটা, গল্লির পয়েন্ট এখান থেকে এই জায়গায় এসে এইখান থেকে আবার একটা ড্রপ ওই জায়গা থেকে জয়েন করে দিচ্ছেন। আচ্ছা ওয়াসিম ভাই, এই ড্রপটা জয়েন করে দিচ্ছেন কি লিখে দিন, একটা ড্রপ যদি মার যায় তাহলে এখান থেকে আমরা বাইপাস করতে পারবো।
বাইরে গেলে কি আমি কই আপনাকে, এই রুমে যদি এই সুইচটা এই জায়গা হলো এই খোলা, এই এই জায়গাটা, তাই না, দরজার ভিতরে না, এই লাইটটা যদি রুমে দেয় তাহলে ওইটা দিয়ে
হুম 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 সার্কুলারতে পাস করে এখানে সুইচ বোর্ডে নিয়ে আসবো, তো।
হ্যাঁ সোজা যাবো গা। আবার মনে করে বাইপাস যদি ওই লাইনটা আটকে যায় এটা তো পাওয়ার এনে ঘুরে নিয়ে যাবো।
হুম জায়গা আমরা বিকল্প একটা রাস্তা রাখছি তো, হলো স্পট বক্সের এখানে ড্রপের তার, ড্রপের তার, ঠিক আছে।
হ্যাঁ।